নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি doctor Mahua Roy, consultant paediatric cardiologist from Kolkata. আজকে আমি আলোচনা করব হার্টের জন্মগত অসুখের বাচ্চাদের কি কোলেস্ট্রল জাতীয় জিনিস যেমন ডিমের কুসুম বা বড় মাছ মাছ মাংস এবং ঘি, মাখন এগুলো খেতে কি বিরত থাকবে কিনা সেই নিয়ে আলোচনা করব। কালকে আমি একটি বাচ্চাকে দেখলাম যার হার্টের জন্মগত অসুখের জন্য ওপেন হার্ট সার্জারি হয়েছিল আজ থেকে ছ সপ্তাহ আগে। এখন পর্যন্ত তার বাবা মা তাকে কোলেস্ট্রল জাতীয় যা খাদ্য খাওয়াচ্ছেন না, মানে হচ্ছে যেগুলো আমি আগেই বললাম সেগুলো ওনারা খাওয়াচ্ছেন না। এবার এই কনসেপ্টটা যে কোলেস্ট্রল বা ফ্যাট জাতীয় জিনিস বাচ্চাটি খাবে না, এটা এলো ঠিক কোথা থেকে? এটা একটি মিথ। এটা এলো কোথা থেকে বুঝতে হবে। কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখ মানে হচ্ছে বাচ্চাটির হার্ট যখন তৈরি হচ্ছে, যখন গঠন হচ্ছে, বাচ্চাটি যখন মায়ের গর্ভ অবস্থায় আছে, মায়ের পেটে আছে, তখন ছ থেকে আট সপ্তাহ এত আর্লি সময়ে কিন্তু গর্ভাবস্থার এত আর্লি সময়ে কিন্তু বাচ্চার হার্টের গঠন হয়ে যায়। এবার সেই সময়ে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তখন বাচ্চার হার্টে নানান ধরনের জন্মগত ত্রুটি নিয়ে বাচ্চাটি জন্মগ্রহণ করে। এই ধরনের বাচ্চার কিন্তু কোলেস্ট্রল জাতীয় খাদ্য, ফ্যাট জাতীয় খাদ্য খাওয়া যাবে না এমন নয়। তাহলে এই কনসেপ্টটা এলো থেকে? আরেক ধরনের হার্টের অসুখ আছে যেটা বড়দের মধ্যে, বয়স্ক মানুষদের মধ্যে হয়, সেটা হচ্ছে হার্টের ধমনী, যাকে করোনারি আর্টারি বলে, হার্টের যেটা দিয়ে ব্লাড সাপ্লাই হয় সেইখানে কোলেস্ট্রল জমে যাওয়া এবং পরবর্তীকালে সেই আর্টারিটা ব্লক হয়ে গিয়ে হার্ট অ্যাটাক, যাকে কলোকিয়াল ল্যাঙ্গুয়েজে হার্ট অ্যাটাক বলা হয় বা অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন আমাদের পরিভাষায় বলি, সেগুলো হয়। সেই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আফটার অপারেশন বা লাইফস্টাইল মডিফিকেশন অত্যন্ত জরুরি। তাদের ক্ষেত্রে কোলেস্ট্রল বা ফ্যাট জাতীয় খাদ্য, হাই কার্বোহাইড্রেট এগুলো মানা করা হয়। এবার এই দুটো অসুখ কিন্তু সম্পূর্ণ আলাদা। কনজেনিটাল হার্ট ডিজিজ মানে হার্টের গঠনগত সমস্যা দেখা দিয়েছিল বাচ্চাটির যখন হার্টটা তৈরি হচ্ছে সেই সময়, স্ট্রাকচারের প্রবলেম। এই ধরনের বাচ্চা যদি হার্টে বিশেষ করে ফুটো রয়ে গিয়ে থাকে তাতে দেখা যায় বরং বাচ্চাটির ঠিকমতো গ্রোথ হয় না, বাচ্চাটির হার্ট ফেলিওরের লক্ষণ দেখা দিতে থাকে এবং বাচ্চাটির গ্রোথের সমস্যা হতে থাকে। এদের কিন্তু হাই ক্যালোরি খাবার দাবার খাওয়া খুবই প্রয়োজন। ছোট বাচ্চা, বিশেষ করে হার্টের জন্মগত অসুখের বাচ্চা, হার্টে ফুটো থাকলে তাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা হয়তো ভালো করে খেতে পারছে না, ঘেমে যাচ্ছে, খেতে কষ্ট হচ্ছে। এই ধরনের বাচ্চাকে আমরা সবসময় প্রেফার করি হাই ক্যালোরি ডেন্স খাওয়ার। হয়তো পরিমাণে কম খাবে, কারণ একবারে সে খেতে পারবে না, পরিমাণে অল্প, স্মল, ফ্রিকোয়েন্ট, মানে হচ্ছে যে খাবারটা হয়তো অন্য সুস্থ বাচ্চা হয়তো ছ তিনবারে খেতে পারতো, এই বাচ্চাটিকে সেই খাবারটি ভাগ ভাগ করে ছবারে খাওয়াতে হবে এবং ক্যালোরি ডেন্স করতে লাগবে। ক্যালোরি ডেন্স মানে আমি একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, তাকে কিন্তু ডাল চালের পরিবর্তে যদি আমরা খিচুড়ি করে খাওয়াই এবং সেই খিচুড়ির মধ্যে যদি ডিমের কুসুম, আলু, গাজর এ ধরনের সিজনাল, তার সঙ্গে সিজনাল ভেজিটেবল, একটু হয়তো ঘি বা মাখন তার মধ্যে দিয়ে দেওয়া হলো, এইভাবে কিন্তু বাচ্চাটি ক্যালোরি ডেন্স ফুড পাবে। হয়তো পরিমাণে বেশি খেতে পারবে না, কিন্তু অল্প অল্প করে এইভাবে ক্যালোরি ইনক্রিজ করে করে আমাদেরকে ওকে কিন্তু ওয়েটটা গেইন করাতে হবে, যাতে যদি অপারেশনের দরকারও হয়, সেটা মাইক্রো সার্জারি হোক, ওপেন হার্ট সার্জারি হোক, বা যদি দরকার নাও হয়, তাতে কিন্তু গ্রোথ হলে যদি অপারেশনের দরকার হয় তাহলে সেটা সহ্য করবার পসিবিলিটিটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। সেই জন্য এই মিথ থেকে আমাদেরকে বার করতে হবে পুরো সমাজকে যে হার্টের বাচ্চাদের কম খেতে হবে বা তাদেরকে কোনোভাবেই কোলেস্ট্রল জাতীয় জিনিস খাওয়ানো যাবে না, ফ্যাট জাতীয় জিনিস খাওয়ানো যাবে না, তা কিন্তু নয়। অন্যদিকে মনে রাখতে হবে আমাদের ব্রেন, ব্রেনের কিন্তু মেন পোর্শনটাই কিন্তু কোলেস্ট্রল দিয়েই তৈরি। সেই জন্য গ্রোয়িং ব্রেনে, যেমন জন্মের পর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত বলা হয় ব্রেনের গঠন হয়, সেই সময় কিন্তু কোলেস্ট্রল অত্যন্ত প্রয়োজনীয়। যে কোলেস্ট্রলই হয়তো বয়স্কর ক্ষেত্রে ক্ষতি করছে। কাজে প্রত্যেকটা ডায়েটের কনসেপ্ট আলাদা, হেলদি ফুডের কনসেপ্ট কিন্তু প্রত্যেকটা বয়সে প্রত্যেকটা রোগে কিন্তু ডিফারেন্ট হয়। আপনাদের যদি ডায়েট সম্বন্ধে কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখ, হার্টের যে কোনো ধরনের অসুখে কোন ধরনের ডায়েট তার পক্ষে উপযুক্ত হবে জানবার হয়, আমাকে অবশ্যই লিখে পাঠান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.